এই যে আর একটা পেলাম, এটাও বিশাল পুটি। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এটা একটু বড় সাইজের পুটি। তো আসলে হ্যালো এভরিওয়ান, যারা মাছ শিকার করা পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। তো আমি আজকে শখ করেই আসছি মাছ, তাহলে অলরেডি কিন্তু একটা পুঁটি পেয়েছি। তো দেখা যাক ইনশাল্লাহ আর পাই কিনা, তবে আশা করা যায় পাবো। এই যে একটা পুঁটি, এটা 2 নাম্বার পুঁটি কিন্তু, এটা 2 নাম্বার পুঁটি। তলা দিলে ভালো ভালো সাইজের পুঁটি অলরেডি।
ওই কাজ এখন সজীবেক দিবি,
এই যে আর একটা পেলাম, 3 নাম্বারটা চলতেছে।
দিয়ে ওর ভগ্নিপতি আবার একটু উপরে উঠবি।
ও তাহলে তো সমস্যা নাই, নিজের লোক আমি কই, নিজের। এই যে আর একটা পেলাম, এটাও বিশাল পুঁটি। বলতে খুব ভালো লাগে, আর যখন ধরতে চায় না তখন খুব খারাপ লাগে। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এটা একটু বড় সাইজের পুঁটি। তো আসলে এখানে মাছ মারতেছি, জায়গাটা হচ্ছে আমার, এই যে ও মাই গড, দেখতে পাচ্ছেন মাছের সাইজটা কি সুন্দর, একবারে ভাই বড় পুঁটি ভাই। এরকম পুঁটি 10টা পাইলে ভাই, এরকম 10টা যদি পুঁটি পাইতাম বুঝছেন, একবারে হয়ে যেত। ও মাই গড, তুলবো ইনশাল্লাহ, আবার তুলেছি, দেখেছেন একবার রিয়েল ভাই। এখানে ও নো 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 নো, আশা করি video. Oh my goodness, oh my goodness, এই যে আরেকটা পেলাম। আপনারা কিন্তু কাউন্ট করবেন যে কটা মাছ পেলাম, অবশ্যই কাউন্ট করবেন। আর মাছ মারা শেষ হতে অবশ্যই মাছ দেখাবো আপনাদের।
তবে আশা করা যায় ভালো মাছ পাবো মনে হচ্ছে। এবং অন্য একটি জায়গা যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু না, এখন দেখতে পাচ্ছি ভালো একটা মাছ ভিড়েছে। ইনশাল্লাহ এই টোপে তুলবো।
পাইছা যেটা?
হ্যাঁ, 5-7টা পাইছি। এই যে বলছি না, বলছি না, এবারও তুলবো।
হ্যাঁ, এই পুটি।
এই যে,
কে ভাই, পুটি না ভালো পুটি তো।
হ্যাঁ ভাই, আমি তো যাচ্ছি ইনশাল্লাহ এই টোপে মাছ তুলবো। এখন আমরা আমার যেটা মনে হচ্ছে মাছ প্রচুর জমেছে, মানে আসছে, চলে আসছে। সো প্রতিটা টোপে মাছ পাবো ইনশাল্লাহ। এই হ্যাঁ, ইনশাল্লাহ প্রতিটা টোপে মাছ পাবো। তো সেই কথা হচ্ছে কি, মাছ মারতে হলে প্রথমত হচ্ছে আপনার লাগবে হুক, হুকটা ভালো লাগবে। অর্থাৎ যতক্ষণ মাছ মারছি সব থেকে ছোটো মাছ এটা তো ফেলালাম ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাছ চলে আসছে, মাছ ভালো মাছ চলে আসছে।
আমি খাইনি বেশি, আমি লগত খাওয়া।
এই যে
এ বাবা, সে খালি ছোট ছোট মাছ ধরে ওরা দিল।
হয় রে বা, আমার এক কাকা উনি বলতেছে কটা মাছ পাই। ও my goodness, আমি কিন্তু আর একটা তুলে ফেলেছি। এই যে দেখি, হ্যাঁ, এই যে ও my goodness, এই মাছটাও ইনশাল্লাহ ভালোই মাছটা। এটা যদিও আমরা পুঁটিটা অন্যরকম লাগতেছে, আমার একটা নদীর মাছের মতন লাগতেছে।
সব কাম একবারে হয় না।
হচ্ছে মাছ।
হ্যাঁ, ওই হচ্ছে টুকটুক।
দিয়ে আগে ঠোকানির গতি বুঝে
ভিডিও হচ্ছে দেখছো?
হ্যাঁ, ভিডিও তো হবেই, ভিডিও তো হবেই, ভিডিও আগে
হ্যাঁ,
এই মাছ এই
মাছ মারা তো ও মাই গুডনেস,
কি খাই দিল রে,
এই যে ও রুই
যা যা সেই পুঁতি।
একটা তো মিস নাই।
না, প্রতি টোপে কোনো না কোনো উঠতিছে।
হ্যাঁ
এই রুই রে, রুই রুই রুই।
হ্যাঁ
বড় বড় পুটি এনে।
হ্যাঁ।
হ্যাঁ, মানে পুঁটিটা সাইজের মতন আছে একবার, রোহিঙ্গা পুঁটি তাও না। দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এটাও আশা করি মিট যাবে না, প্রতি টোপে ইনশাল্লাহ। এবারও তুলবো, এবারও তুলবো। <laughs> খুব খুব ইন্টারেস্টিং লাগতেছে। সর্বশেষ তো মাছ কিন্তু দেখেই যাওয়া লাগবে, কতগুলো টান না দেওয়ার কারণে কিন্তু এই অবস্থা। তবে ইনশাল্লাহ এবার দেখা যাচ্ছে অনেকক্ষণ পর কিন্তু একটা টোপ আমাদের মিস গেল, যেটা দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু মিস যায় নাই, স্বাভাবিকভাবে মাছ উঠেছে কোনো না কোনোভাবে।
এই যে এবার আর মিস হলো না, এবার ওকে ডান। অনেকক্ষণ পরে ফিরে দিয়ে দিই, আমরা দেখতেছি মানে একটু কম। ও মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা রুই ধরেন। ও no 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 no,
ধান তাহলে।
oh no, আবার হয়ে গেল। ও এ শালা চলেই গেল। ও এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা তুললাম। অনেক সময় হলে মাছ মারতেছি, এটা সত্যি, কিন্তু I think আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে মাছ মার দেখতে পাবেন আশা করা যায়। হ্যাঁ, ওই 4-5টা করে পাচ্ছি। এই যে সব থেকে ছোট মাছ আরেকটা পেলাম, একবারে বেশি ছোট এটা। এই যে দেখতেই পাচ্ছেন আরেকটা পেলাম, মাশাআল্লাহ। অনেকদিন পর এত মাছ মারতেছি, খুব ভালো লাগতেছে। এই যে তো আপনারা একটু হয়তো দ্রুত।
মোবাইল তো ভিডিও হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভিডিও হচ্ছে চ্যানেলের জন্য। এই যে অলরেডি দিয়ে দিলাম, এখন ধরেন আপনার ডুবিয়ে দিব। এই যে, এই একটু দাঁড়াই, কারণ হচ্ছে অনেকক্ষণ হলে ঘরে আসি, দাঁড়ায় মাছ মারা কঠিন এই জায়গা, যেটা দেখতে পাচ্ছি। ওরে বাবা রে বাবা, তাই তো বলছি কেউ যায়নি দেখি।
না বা ঝাড়ে যাবে।
মিলনের আগে চলো না।
ও নো, আবার পেয়েছি মাছ। আসলে ধরতে গেলে খুব ধরা ধরে, আর যখন ধরবে আপনার তখন আপনার মাছ পাওয়াটাই জুলুম। তো নল দেখানো কোনোভাবে সম্ভব হচ্ছে না, তবে নেক্সট ভিডিও করলে এমনভাবে করবো যেন মাছও দেখা যায় নলও দেখা যায়, এমন পজিশনে ভিডিও রাখবো, তাহলে বিষয়টা। ও সর্বশেষ মাছ মারলাম একেবারেই বাচ্চা। তো যাই হোক, এটাই ছিল আজ মাছ মারার শেষ। আর এখন মাছ দেখানোর পালা, মাছ দেখাবো। তো আগে এগুলো আগে ভরে নিই। এই যে মাছ, আপনাদের যদি মাছ দেখাই, এই যে, এই যে দেখতেই পাচ্ছেন, একবারে একবার মাখন পুঁটি। 1 ঘন্টা প্রায় প্রচুর মাছ মেরেছি, প্রচুর, হাফ কাছাকাছি যাবে আশা করা যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে ওরে বড় বড়। তো প্রিয় দর্শক, বরাবরই বলছি, চ্যানেলের সাথে থাকুন আর নতুন নতুন ইনশাল্লাহ আপডেট ভিডিও পাবেন। সো বাই, আল্লাহ হাফেজ।